হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে একটা নিউ কালেকশন নিয়ে। যেহেতু এখন সামার সিজন চলে আসছে, সবাই কিন্তু এই রোদ বৃষ্টি ঝড়ে একটু কমফোর্টেবল ড্রেস খুঁজছো, তার মধ্যে কিন্তু বাটিক কালেকশনের জুড়ি নেই। সো তার আগে হচ্ছে আমি আমাদের শপ অ্যাড্রেস দিয়ে দিব, যারা সরাসরি শপে এসে পারচেস করতে চাও, Eastern Mallika shopping complex, level 6, 67 number shop. তারপর হচ্ছে যারা অনলাইনে নেবে, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কালারগুলো দেখো, একদম I soothing করার মতো কালার। সো ফার্স্ট হচ্ছে আমরা রেড কালার ড্রেসটা দেখব, খুবই সুন্দর, যেগুলো হচ্ছে বেক্সি কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। এই ড্রেসগুলোর লেন্থ রয়েছে 45 পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে 56+। একদমই হচ্ছে যারা কমফোর্টেবল টাইপের ড্রেস খুঁজছো তাদের জন্য। এগুলো কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডে কিন্তু সেমভাবে কাজ করা থাকবে। এই যে, সো এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এই হচ্ছে গিয়ে প্যান্টের ফ্যাব্রিক। এগুলো কিন্তু ভিউয়ার্স বেক্সি কটন, আমরা জানি বেক্সি কটন সফট টাইপের একটা ফ্যাব্রিক। স্লিভসের ফ্যাব্রিকটা হচ্ছে আমরা আলাদা পেয়ে যাচ্ছি। এটা দোপাট্টাটা হবে একদম নামাজি দোপাট্টা, খুব সুন্দর সফট টাইপের একটা ফ্যাব্রিকের মধ্যে রয়েছে। এই হচ্ছে দোপাট্টাটা, সুন্দর করে টাই ডাই করে দেওয়া আছে। প্রাইস দিয়ে দিচ্ছি একদম স্টুডেন্ট বাজেটে মাত্র 690 টাকা। এরপর যে কালারটা দেখবো আমরা, এই টরে কালারটা। টরে কালার পছন্দ করো না এমন কোনো আপুই নেই, যারা হচ্ছে রেগুলার ইউজ করবা, বিশেষ করে ভার্সিটিতে যাও, তারপর হচ্ছে অফিস বেসিসে কিন্তু ইউজ করতে পারো। অনেক সুন্দর, এই যে কালারটা অনেক চমৎকার, ডিজাইনটাও কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে আছে। ফ্যাব্রিক কোয়ালিটি সম্বন্ধে আর কি বলবো, খুবই চমৎকার। এই যে যে দেখো এইগুলা যে মানে এইভাবে করে বাধাই করা হয়েছে, এগুলা কিন্তু অনেক বেশি সময়ের বিষয়, ঠিক আছে? সো তোমরা বুঝতেই পারছো এগুলার কিন্তু প্রচুর প্রচুর পরিশ্রম, সেই অনুযায়ী কিন্তু এই ড্রেসগুলার রেঞ্জ অনেক কম থাকছে। অন্য অন্য জায়গায় এগুলো 850 950 রাখবে, বাট তোমরা জানো Kaporbd হোলসেল শপ সব সময় তোমাদের রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একদম ম্যাচিং ম্যাচিং থাকছে, দোপাট্টাটা সেম থাকবে। এই যে একদম নামাজি দোপাট্টা। আচ্ছা, সম্পূর্ণ খুলতে হবে না। এই যে দুই সাইডে কিন্তু সেম ভাবে আমরা এরকম কাজ পেয়ে যাচ্ছি। সো প্রাইস থাকছে মাত্র 690 টাকা। চলে যাব অ্যানাদার কালারে, যেটা হচ্ছে গিয়ে এই যে ভায়োলেট কালার বা বেগুনি কালার বলতে পারো, বা ল্যাভেন্ডারের কাছাকাছি একটা কালার। এটা তো অনেক বেশি সুন্দর, একটা সফট টাইপের কালার। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, জাস্ট সি কাজটা যেমন সোবার, একদম চোখে লেগে থাকার মতো, এক কথায় সফট টাইপের একটা কালার। সো এটার বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। এই যে সেম ম্যাচিং আমরা ল্যাভেন্ডার কালারে হচ্ছে প্যান্টের ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি, স্লিভসের পার্টটা এই যে আলাদাভাবে দেওয়া আছে। এই হচ্ছে দোপাট্টা।
একদম ম্যাচিং, সবই কিন্তু ম্যাচিং। সো প্রাইস সেম থাকছে মাত্র 690 টাকা। কালারগুলো অনেক সুন্দর। এরপর যেটা আছে অনিয়ন কালার, অনিয়নটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ভিউয়ার্স, কালার কিন্তু ইফেক্ট করে আমরা জানি। সো সেই ক্ষেত্রে তোমরা একদম এক্সাক্ট কালারটা বুঝে নিবা, কারণ এখানে কিন্তু ভিডিওতে যা দেখছো একদম সেম হবে। এই যে এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিকটা একটু কুচকে আছে, কারণ এগুলো তো বাধাই করে রাখা হয়। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, দোপাট্টাটা দেখো অনেক সুন্দর। সো এটারও প্রাইস থাকছে মাত্র 690 টাকা। এরপর যেটা দেখবো আমরা ইয়েলো কালার, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, খুবই চমৎকার। কালারটা জাস্ট দেখো একদম চোখে লেগে থাকার মতো। বাটিকের তো জুড়ি নেই এই গরমের মধ্যে আমরা জানি, আর এখন তো সেরকমই হচ্ছে ওয়েদার, আমাদের ওয়েদার ডিমান্ড নিয়ে হচ্ছে কি অনেক প্রবলেম হচ্ছে। সো এই ওয়েদারে আমরা এই ড্রেসগুলো মিস করব না, এগুলো সামার স্পেশাল কালেকশন। এই যে ও ভিউয়ার্স, আমাদের কিন্তু বাটিকের ওয়ান পিস কুর্তিও আছে, তোমরা চ্যানেল ভিজিট করলে কিন্তু পেয়ে যাবা। এটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা। এই যে দোপাট্টাটা দেখো একদম নামাজি দোপাট্টা থাকছে, প্রাইস সেম থাকছে মাত্র 690 টাকা। এরপর যেটা আছে লেমন কালার, আচ্ছা এটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারটা আমরা দেখি, অলিভ কালারটা হচ্ছে আমরা স্কোয়ার প্যাটার্নে একটা বক্সের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি, এটাও সুন্দর, জাস্ট সি। তো এটার সাথেও কিন্তু আমরা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছি। আচ্ছা স্লিভসের পার্টটা সুন্দর টাই টাই করে দেওয়া আছে, তোমরা চাইলে এগুলা দিয়ে গোল জামাও করে ফেলতে পারো, মানে যার যা চাহিদা অনুযায়ী। দেখো দোপাট্টাটা কত সুন্দর, অনেক সুন্দর। সো প্রাইস সেম থাকছে মাত্র 690 টাকা। সো এরপর যে কালারটা আছে জাস্ট দেখো, প্যারোট গ্রিন, তারপর হচ্ছে লাইট লেমন আর হচ্ছে অলিভের কম্বিনেশন। মাশাআল্লাহ এটা অনেক সুন্দর, একদম লাইট কালারের মধ্যে একটা ডিফারেন্ট আউটফিট হবে, ঠিক আছে। অ্যাশের কম্বিনেশন আছে, প্যান্টের ফ্যাব্রিকটার মধ্যেও টাই ডাই আমরা পেয়ে যাচ্ছি। মানে কি বলবো, এগুলোর কোয়ালিটি তোমরা যখন হাতে পাবা তখন বুঝতে পারবা। এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা অনেক সুন্দর। সো প্রাইস সেম থাকছে মাত্র 690 টাকা। লাস্ট অন যে দুটা কালার আছে, রেড আর হচ্ছে অরেঞ্জ কালার। রেডের সাথে হচ্ছে আমরা অরেঞ্জের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। ওয়াও, সুন্দর একটা হার্ট শেপে আমরা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি টাই ডাই টাইপের। সো এটার সাথে আমরা এরকম কি বলবো, এই যে এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা প্যান্টের কাপড়, দোপাট্টাটা নামাজি দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর।
হাতার কাপড়, প্যান্ট।
সো এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম থাকছে মাত্র 690 টাকা। লাস্ট অন যে কালারটা আছে ওই যে পোড়ামাটি বা ইট কালার বলতে পারো তোমরা, পোড়ামাটির টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। এটার সাথে হচ্ছে আমরা চকলেটের কম্বিনেশন পেয়ে যাচ্ছি বা কফি কালার বলতে পারো, অ্যাশের কম্বিনেশন আছে। এটা হচ্ছে কি আমাদের প্যান্টের ফ্যাব্রিকটা, আচ্ছা এটা প্যান্ট, এটা স্লিভসের পোর্শন, দোপাট্টাটা হচ্ছে কি এই যে অনেক সুন্দর। সো এটারও প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 690 টাকা। এক কথায় যারা স্টুডেন্ট বাজেটে ড্রেস খুঁজছো আজকের এই সামার স্পেশাল কালেকশনগুলো তাদের জন্য 900 টাকা না, 800 টাকা না, মাত্র 690 টাকায় অফার প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে পেজ ইনবক্স করে দিবা। যারা হচ্ছে চ্যানেলে আছো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।